কচুর মুখি আর আলু একসাথে মিশ্রিত ভর্তা কি কখনো আপনারা খাইছেন? যদি না খান তাহলে একেবারেই মিস করছেন, কারণ এই কচুর মুখি আর আলু মিক্স করে ভর্তাটা যে কত মজা লাগে আমি এর আগে কখনোই খাই নাই, কিন্তু আজকে আপায় বানাইছে, এত ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আর এইখানে এই মরিচগুলো ভাইজে খুব সুন্দর করে বয়মে ভরে রাখছিল, কারণ যে কোনো সময় হইলেই দেখা যায় যে এগুলো ব্যবহার করা যায় মরিচগুলা। আর যখন মনে চায় তখনই একটা ভর্তা টর্তা বানিয়ে নেওয়া যায়, হাত দিয়ে একেবারে ডললে একেবারে ফিনিশ করে নেওয়া যায়। আর এইখানে আপায় কী করছে, রসুনগুলো একটু ভাজা দিয়ে এনেছে আর পেঁয়াজগুলোও ভাজা দিয়ে এনেছে, কারণ কি কাঁচা পেঁয়াজ রসুন দিলে ওগুলো একটু গন্ধ আসে, আর ভাজাটা দিলে একেবারে মুচমুচে হয়, খাইতেও ভালো লাগে। এই জন্য দেশে দিয়া এখন এই পাশে আবার আর এই আলু আর মুখিগুলো সুন্দর করে মানে ছিলে নেওয়া হইবে, আর এটারে ভালো করে ডলতেছে। আর এদিকে মরিচগুলো কিন্তু একটু পোতাই গেছে, এই জন্য তেমন একটা মানে মিশ হইতেছে না। যাই হোক ডলাডালি দিয়া একেবারে মোটামুটি মিশ করে ফেলাইছে। আর এই ভর্তাটা কিন্তু সরিষার তেল দিয়ে মাখা হইবে, একেবারে খাঁটি সরিষার তেল। আর এখন আলুগুলো খুব সুন্দর করে ছিলে নেওয়া হইতেছে, তারপরে মুখিগুলো ছিলা তারপরে ভর্তা বানানো হইবে। আর ভর্তা পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কমই আছে। আমার কাছে তো সব ধরনের ভর্তাই অনেক ভালো লাগে। আর মুখি ভর্তার কথা আর কি বলবো, আমার কাছে মুখি ভর্তাটা অনেক ভালো লাগে, আপার কাছেও ভালো লাগে। আর ভর্তাগুলো এত মজা হয়েছিল। এর আগে আমি আলাদা আলাদা ভর্তা বানাইছি, আলু কিংবা মুখি, কিন্তু কখনো একাত্রে একসাথে এইভাবে ভর্তা বানাই নাই। আজকের এই ভর্তাটা খাইয়ে আমার এত ভালো লাগছে, যারা কখনো এইভাবে মুখি আর আলু একাত্রে একসাথে ভর্তা বানান নাই তারা একদিন হইলেও ট্রাই করবেন এই ভর্তাটা বানানোর জন্য। আর যদি এর ভিতরে একটু মানে চিংড়ি মাছ ভাইজা একেবারে মচমচা কইরা দিয়া তারপরে ডইলে নিতেন তাহলে আরও ভালো লাগতো। কিন্তু আমরা কিন্তু এখানে চিংড়ি মাছ টিংড়ি মাছ কিছুই দিইনি। আর তারপরও আলু এবং এই যে মুখি মিশানোর যে ভর্তা, এর আগে আমি কখনোই খাই নাই, আজকেই প্রথম খাইছি। কিন্তু আজকে প্রথম খাইয়ে এত ভালো লাগতে মানে লাগছে, এই জন্য ভাবলাম কি যে আপনারাও যারা কখনো এইভাবে খান নাই একদিন হইলেও ট্রাই করে দেখবেন যে কেমন মজা লাগে। আমার কাছে কিন্তু মুখি রান্নাটাও অনেক ভালো লাগে। আর আমরা তো বলতাম যে গ্রামের ভাষায় তো বলতাম গাড়ি, কচুর গাড়ি। এই কচুর গাড়ি আর আলু ও যখন কচুর গাড়ি মানে কম থাকতো তখন মাঝে মধ্যে দুই একটা আলু কাইটে দিতাম, কিন্তু এইভাবে কখনো ভর্তা বানিয়ে খাইয়ে দেখিনি যে কেমন লাগে। আর ঝালের পরিমাণটা একটু বেশি হয়েছে, এই জন্য আমরা তো ঝাল বেশি খাই, এই জন্য একটু ঝালের পরিমাণটা বেশি দেওয়া হয়েছে। যে যেমন ঝাল খাইবেন সে সেই রকমের এই ঝাল আর কি নেবেন। আর এইখানে খুব সুন্দর করে সবগুলো ডইলা তারপরে হাত দিয়ে আবার একটু খুব সুন্দর করে মাখা জাখা করে তারপর উড়েই হালাই নইবে। আর এই ভর্তাটা একেবারেই এত মিশ হইছে। আর দেখা যায় কি যে যে কোনো ভর্তাই ভালো লাগে। আর আলুর ক্ষেত্রে যদি একেবারে পোড়া মরিচ দিয়ে মশমশা কইরা তারপরে ভর্তা বানানো হয়, সেটা কিন্তু আরও বেশি ভালো লাগে। আর আমার বাসায় তো বাচ্চারা কম বেশি সবাই ভর্তা অনেক পছন্দ করে। এখন এত মজার ভর্তা দিয়ে এখনই মনে করেন খাইতে বসে পড়া হইবে। আপনাদের সাথে অনেক কথা শেয়ার করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।